Subordinate, coordinate.
Principal, subordinate, coordinate.
Clauses, clauses, Principal, subordinate, coordinate.
Clauses, clauses. Principal, subordinate, coordinate.
Clauses, Principal, subordinate, coordinate.
Clauses. Principal, subordinate, coordinate.
Clauses, Principal, subordinate, coordinate.
Clauses. Principal, subordinate, coordinate.
Clauses,
Clauses.
Principal, subordinate, coordinate.
Principal, subordinate, coordinate.
আচ্ছা, clauses মানে কি? বাক্যাংশ। Clauses মানে কি?
বাক্যাংশ।
এটা, এই বাক্যাংশটা মূলত পার্টস অফ স্পিচ মানেও তো বাক্যের অংশ, কিন্তু এই বাক্যাংশটা মূলত পূর্ণ বাক্যের অংশ। তাহলে আমরা জানি পৃথিবী উল্টে গেলেও পরিপূর্ণ বাক্য হলে ভার্ব ছাড়া হবে না। তার মানে এই যে তিন প্রকার হয়েছে, ক্লজেসটা কত প্রকার? তিন প্রকার। কিন্তু আমরা দাখিলের বইয়ে যে দেখলাম দুই প্রকার, 9-10-এর ইংলিশ দ্বিতীয় পাঠের বইয়ে যে আমরা দুই প্রকার দেখলাম, আমরা সেগুলো পরে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমি যেভাবে পড়াচ্ছি আগে সেভাবে বোঝার চেষ্টা করতে হবে। বলেন, clauses,
Clauses.
Principal, subordinate, coordinate.
Principal, subordinate, coordinate.
Clauses, তাহলে বাক্যাংশ।
Clauses.
Clauses মানে কি?
বাক্যাংশ।
তার মানে আমরা জানি পৃথিবীতে বাক্য গঠনগত কয় প্রকার?
তিন প্রকার।
Simple, complex, compound. Simple, complex, compound. তাহলে সাধারণ, জটিল আর যৌগিক বাক্য, তাই না?
জি।
সাধারণ বাক্য বাংলা ভাষাতেও গঠনগত বাক্য তিন প্রকার, সাধারণ বাক্য, জটিল বাক্য আর যৌগিক বাক্য। তো আমরা এর সাথে মিলিয়ে দিব। আমরা সারা জীবন পড়ার পরেও মনে রাখতে পারি না যে আসলে clauses কত প্রকার হয় আর কিভাবে হয়। আর এটা আমি আরবি, বাংলা, ইংলিশের সাথে মিলিয়ে দিব আপনাকে। যেটা প্রিন্সিপাল ক্লজ, তার মানে ভার্ব ছাড়া তো ক্লজ হবে না, যদি পৃথিবী উল্টে যায়। কারণ এখানে এই বাক্যাংশটা কি দেখেন, ব্র্যাকেটের মধ্যে কি লিখেছি?
পূর্ণ বাক্যের অংশ।
পূর্ণ বাক্যের একটা অংশ হবে। তাহলে পূর্ণ বাক্য হতে গেলে মেইন ভার্ব তো থাকতেই হবে।
জি।
মেইন ভার্ব ছাড়া কি কোনো দিন বাক্য হতে পারে?
জি না।
তাহলে আমরা যখন দেখব মেইন ভার্ব, তাহলে main verb subject, main verb plus object থাকলে থাকতে পারে, না থাকলে না থাকতে পারে। যদি প্রিন্সিপাল মানে সাধারণ হয়, Subject plus verb plus object, এইরকম যদি হয় তাহলে সেটাই প্রিন্সিপাল ক্লোজ বা মেইন সেন্টেন্স। এগুলো ক্লোজ মানে তো সেন্টেন্স, হ্যাঁ, পার্টস অফ সেন্টেন্স এগুলো। এবং তাহলে এটা পরিপূর্ণ সাধারণ একটা বাক্য হয়ে গেল। তার মানে যেটা প্রিন্সিপাল ক্লোজ সেটাই মেইন ক্লোজ।
Low.
তাহলে মেইন ক্লোজে কয়টা ভার্ব থাকবে? প্রধান একটি ভার্ব থাকবে।
একটি প্রধান বার, একটি বার।
তার মানে যেটাই প্রিন্সিপাল ক্লোজ তারই নামই হচ্ছে simple sentence.
Simple simple sentence.
তার মানে পৃথিবীতে যত সাধারণ বাক্য আছে, I love you, it is very simple, it is very hard, হ্যাঁ, I understand it is, I understand this, এই যে আমি বুঝতেছি, এই যে আমি এখন বললাম যেগুলো বাক্য, এগুলো সব হচ্ছে সিম্পল সেন্টেন্স। তো যেটাই পৃথিবীতে সিম্পল সেন্টেন্স সেটাই হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। হ্যাঁ, এখন আব্বা জানেরা দেখেন আমি কি লিখেছি। আপনারা বড় ছাত্র, নাইনে পড়েন, এক মাস পরে টেনে উঠবেন। তাহলে প্রিন্সিপাল মানে প্রধান, মেইন মানে প্রধান, প্রধান যেই ভার্বটাই প্রধান হয়, কলম দেন। তার মানে এখানে একটা প্রধান স্বাধীন ভার্ব থাকবে যেটা মেইন। এই যে দেখেন সাবঅর্ডিনেট, অর্ডিনেট মানে আগে সাবের অর্থ দেখেন, সাব মানে অধীন, অধীন আর সহর মধ্যে পার্থক্য। বলছে সাবঅর্ডিনেট আর কোঅর্ডিনেট, এই দুটা মিলে একটাই ধরা হয়, এই জন্য। তো যাই হোক, সাবঅর্ডিনেট আর কোঅর্ডিনেট মানে কি? অধীন মানে কি? মধ্যে, অধীন মানে কি?
মধ্যে,
আর সহ মানে সহপাঠী, সাথে।
সাথে।
আপনি আর আপনার ওই বন্ধু, তারা সহপাঠী। আপনি নাইনে পড়েন, সেও নাইনে পড়ে, আপনিও নাইনের ছাত্র, সেও নাইনের ছাত্র। সহপাঠী মানে সমান সমান, সহ। আর অধীনে মানে, অধীনে মানে আয়ত্তে, আন্ডারে থাকা। তাহলে বোঝা যাচ্ছে এখানে এমন ভার্ব একটা থাকবে, মেইন ভার্ব, প্রিন্সিপাল ভার্ব থাকবে। এখানে এই সাবঅর্ডিনেটের মধ্যে কি থাকবে? প্রিন্সিপাল ক্লোজ থাকবে, আর তার অধীনে আরো কিছু বাক্য থাকবে। তাহলে এটা জটিল বাক্য, যেটা সাবঅর্ডিনেট ক্লোজ সেটার নাম কি? জটিল বাক্য। আপনারা আসমায়ে মাউসুলা পড়েছেন, ইসমে মাউসুল পড়েননি, আল্লাহ জি আল্লাহ জানে। তারপরে রিলেটিভ প্রোনাউন পড়েননি, হু, হুজ, which পড়েননি, দ্যাট, এগুলো রিলেটিভ প্রোনাউন। যেটা রিলেটিভ প্রোনাউন, যেটা হচ্ছে ইসমে মাউসুল, যেটা কি ইসমে মাউসুল, যেটা ইসমে মাউসুল, যেটা রিলেটিভ প্রোনাউন এবং যেটা আসমায়ে শর্তিয়া বিমানা ইন, আসমায়ে শর্তিয়া বিমানা ইন, মানমা, আইনা মাতা, আই, আন্না, ইজমা, হাইসুমা, মামা, ফেলে মুজারেকে জজম দেবে, তাই না?
ইসমে মাউসুল। شرطية بمعنى in.
বিমানা ইন, ইন যে, যদি, যাতে করে, যখন তখন, যত তত, এগুলো হচ্ছে চিহ্ন বাংলা ভাষায়। আস্তে আস্তে শিখবো আমরা, একবারে পারাপারি করবো না ইনশাআল্লাহ। আমি আরবির সাথে মিলিয়ে দিচ্ছি যাতে করে আপনার সহজ হয়। আর এই যে আতফ, এই যে যেটা হচ্ছে কোঅর্ডিনেট, আতফ ওয়াও ফা সুম্মা আতা ইন মা আমলা বাল্লাকিন, হরফে আতফ হরফ 10টি না, তে যেগুলো হরফে আতফ এবং অথবা নতুবা নচেত বিনা বাদে ছাড়া, তাই না? তো যেগুলো হরফে আতফ সেটাই হচ্ছে কি কোঅর্ডিনেট clause.
Coordinate clause.
যেটাই হচ্ছে ইসমে মাউসুল, আল্লাহ জি আল্লাহ জানে, যেটাই হচ্ছে মানমা আইনা মাতা আই আন্না ইজমা হাইসুমা মামা। গতকালকে একটা কথা বলেছিলাম, এমন কিছু শব্দ যার অর্থ দুটা বাক্যের উপরে নির্ভর করবে। অধীনে মানে কি? আয়ত্তে। যদি তুমি না বুঝো কি হবে? পরিপূর্ণ হলো। এই বাক্যটা আরেকটা বাক্যের উপরে কি করছে? নির্ভর করছে, ঠিক আছে? তার মানে এক পাল্লা কোনোদিন, এক পাল্লা দিয়ে কোনোদিন মাপা যায়? কয় পাল্লা লাগে? তাহলে এমন বাক্য বলবেন যে বাক্য আর একটা বাক্যের অর্থ এলে গিয়ে আসলে পরিপূর্ণ হবে। যেমন যখন তুমি বুঝবে তখন আমায় বলবে, যদি তুমি না বোঝো তাহলে কি হবে? তাহলে আমাকে প্রশ্ন করবে বা আমায় প্রশ্ন করো, তাই না? যতই তুমি জানো তোমাকে বুঝতে হবে, যতই জানো তাহলে কি করতে হবে? তত, যত তত, যখন তখন, যদি, যে, যে, যে।
যা যা যা, যা তা যা তা, যত তত, যা তা যত, যখন, যাতে করে, এগুলো ইনশাল্লাহ আমরা ভয় নেই। এগুলো আমরা আগামীকাল ইনশাল্লাহ সাবঅর্ডিনেট ক্লোজের সাথে আরবি ইংলিশ এই কমপ্লিট সেন্টেন্স জটিল বাক্যর সাথে ইংলিশে আরবিতে করে দিলেই আমরা এগুলো এই দুটা এমনিতেই পেরে যাব। কারণ এবং, বাট, অ্যান্ড এগুলো হরফে আতফ, ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা আমলা বাল লাকিন, এই হরফে আতফ যেটা সেটাই হচ্ছে কোঅর্ডিনেট, মানে সং। আমি এবং আমার বন্ধু, তার মানে আমিও একজন পরিপূর্ণ বাক্য, আমার বন্ধু একজন পরিপূর্ণ বাক্য। তাহলে আমরা দেখব এটার এখন বলেন clauses. এটা হচ্ছে কয় নাম্বার প্রশ্ন? এটা হচ্ছে মূলত দাখিলের বা এসএসসির 6 নাম্বার প্রশ্ন, আর আলিমের সম্ভবত 8 অথবা 12 নাম্বার, সরি 9 নাম্বার প্রশ্ন। তার মানে এসএসসিতে আপনার ডিগ্রি এবং অনার্সের প্রথম বছরে এটা হচ্ছে 7 নাম্বার প্রশ্ন, 10 নাম্বার 5 নাম্বার করে আছে। আর আপনি যতই পৃথিবীতে যতই পরীক্ষা দিতে যান না কেন এটা কিন্তু আসবে, বাংলা ভাষায় আসবে, সাধারণ বাক্য, জটিল বাক্য আর যৌগিক বাক্য। পৃথিবীর সকল ভার্সিটিতে গেলে, ইংলিশ ভার্সিটিতে গেলে টয়ফল বলেন যেটাই বলেন সেগুলোতে লাগবে, বাংলা ভার্সিটিতেও আসে। আপনার যে কোনো পরীক্ষাতে এগুলো দেবে, বিশেষ করে শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে অবশ্যই এগুলো দেবে। তাহলে আমরা এখন শুরু করি আবার নতুন করে, কি করে নতুন করে বলেন clauses, বাক্যাংশ,
Clauses, বাক্যাংশ, clauses, বাক্যাংশ,
clauses বাক্যাংশ, পূর্ণ বাক্যের কিসের?
পূর্ণবাক্যের একটি অংশ।
তাহলে বলেন principal, subordinate, coordinate.
Principal, subordinate, coordinate.
ইনশাল্লাহ আগামীকাল আমরা বাংলার সাথে যখন মিলিয়ে দিব আরো ভালো করে আমরা জানবো। আজকের পড়া তাহলে এই তিনটা মুখস্থ করতে হবে। আমি কিন্তু ধরবো principal, simple, subordinate, complex, coordinate, compound, এভাবে কিন্তু আমি নিব, ঠিক আছে? আর যখন আমি চিহ্ন দেখে দিব তখন আপনাকে বলবে সিম্পল সেন্টেন্স দেওয়া আছে, আপনাকে বলবে যে change the sentence in the following direction, এরকম বলবে যে ডিরেকশন অনুযায়ী, নির্দেশনা অনুযায়ী বাক্য পরিবর্তন করো। তখন সাধারণ বাক্য আছে, আপনাকে জটিল বাক্য বানাতে হবে কিভাবে সেই বুঝে, ঠিক আছে? ওকে, ইনশাআল্লাহ আমরা তাহলে আর একবার পড়ে শেষ করি। বলেন principal, subordinate, coordinate.
Principal, subordinate, coordinate.